নিজের গর্ভের সন্তান নষ্ট হওয়ায় অন্যের সন্তান চুরি, নিজে মা হতে চেয়ে আরেক মায়ের কোল খালি। হাসপাতাল থেকে চুরি গেল 10 দিনের সদ্যজাত।
উত্তেজনা হাওড়া আমতা গ্রামীণ হাসপাতালে।
পুলিশের সামনে হাসপাতালে ভাঙচুর চালালো উত্তেজিত জনতা শিশুর পরিবার। সূত্রের খবর, গত 30শে অগস্ট আমতার ওই নার্সিংহোমে এক শিশুর জন্ম দেন মন্দিরা বাগ। শারীরিক অসুস্থতার জন্য গত 6 সেপ্টেম্বর আমতার গ্রামীণ হাসপাতালে ভর্তি হন মন্দিরা। সঙ্গে ছিল তার শিশুপুত্র। মঙ্গলবার হাসপাতালে বেড থেকে শিশুটিকে নিয়ে মন্দিরার মা ঘুরে বেড়াচ্ছিলেন। অভিযোগ, সেই সময় এক অচেনা মহিলা তার কাছ থেকে দেখভালের জন্য শিশুটিকে চেয়ে নেন।
তোমার বাচ্চার একটা টাকা পাবে, ওকে নাকি বলেছে। ওই মা কি করে তোর কোলে দিয়েছে, বলেছে আমার কোলে দাও। এবার কোলে দিয়েছে, এইখানটার মধ্যে ছুটোছুটি করছে। ও বলছে বাচ্চাটা দাও, বাচ্চাটা দাও, বাচ্চাও দেয়নি। এত লোককে ডাকতে কেউ বেরোয়নি। তা বাচ্চা চুরি গেছে, তাও কোনো লাশের মেয়েও বলে না, কোনো ডাক্তারও বেরোয়নি। ও 14, হ্যাঁ মহিলাই।
ঘটনায় যে সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এসেছে তাতে দেখা যায় লাল কাপড় পরা এক মহিলা শিশুটিকে নিয়ে টোটোয় চেপে চলে যায়। এমার্জেন্সি বিভাগে ভাঙচুর করে রোগীর আত্মীয়রা। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান তারা। দ্রুততার সঙ্গে শিশুটি খোঁজ শুরু করে পুলিশ ও হাসপাতাল কর্তৃপক্ষ।
প্রিলিমিনারি যে এনকোয়ারিটা ওখানে হয়েছে আমতা হাসপাতালে, সেখানে আমাদের বিএমওএইচ ম্যাডাম এবং অন্যান্য সবাই দেখেছে। পুলিশকেও ইনফরমেশন দেওয়া হয়েছে, পুলিশকে জিডি করা হয়েছে যে এরকম একটি বাচ্চা পাওয়া যাচ্ছে না হাসপাতালে, যদি মানে যে মানে অ্যাডমিটেড। তা পুলিশ সেটা এনকোয়ারি করছে এবং তার জন্য আমাকে এসপি সাহেব এবং আমাদের ডিএম ম্যাডামও ফোন করেছিলেন। আর আমাদের ফার্দার এনকোয়ারির জন্য ডিস্ট্রিক্ট থেকে একটা টিম আমরা তৈরি করলাম ওখানে।
প্রায় 6 ঘন্টা জোরদার তল্লাশির পর আমতার মিল্কি চকের জেলেপাড়া থেকে শিশুটিকে উদ্ধার করে পুলিশ। জালে ধরা পড়েন অভিযুক্ত পিঙ্কি বাগ নামে মহিলা। অভিযুক্ত মহিলার সংবাদ মাধ্যমের সামনে কঠোর স্বীকারোক্তি।
হ্যাঁ, স্বামীর নাম সমীর বাড়ি, বাড়ি কোথায়? হ্যাঁ, থানা আমতা। আপনি বাচ্চাটা নিয়ে এলেন কেন? হ্যাঁ, বাচ্চাটা নিয়ে এলেন কেন?
বলুন।
আমার বাচ্চাটা আগের মাসে মিসক্যারেজ হয়ে গেছিলো, ওই জন্য।
ওই জন্য নিয়ে চলে এসছেন? ঠিক আছে।
তাহলে কি হাসপাতালের নিরাপত্তায় গলদ রয়েছে? প্রশ্নটা থাকছে। সুপ্রিয় রায় ও দেবকুমার দের রিপোর্ট, calcutta news.